আর আমি কিন্তু ভাই রোড বাইকের রাইডার না, আমি হচ্ছে এমটিবি চালাই। তো আমি প্রায় দেড় মাস ধরে হচ্ছে জানতেছি, বুঝতেছি, এখন হচ্ছে রিভিউ দিতেছি। পার্টসগুলো হচ্ছে ব্যবহার করা হয়েছে অরিজিনাল শিমানো। পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট নয় পর্যন্ত তারা কিন্তু এটা সুন্দর করে হচ্ছে রাইড করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে এই রোড বাইকটা নিয়ে হচ্ছে আলোচনা করবো। আরেকটা বিষয় হচ্ছে কি, এই রোড বাইকটা কিন্তু আজকে রিভিউ দেওয়ার কারণটা হচ্ছে কি, একটা সাইকেল বা যে কোনো কিছু গ্যাজেট মানে রিভিউ দিতে হলে কিন্তু আপনি ওই বিষয় হচ্ছে জানতে হয়। তো আমি প্রায় দেড় মাস ধরে হচ্ছে জানতেছি, বুঝতেছি, এখন হচ্ছে রিভিউ দিতেছি। কিন্তু প্রশ্ন যে ভাই ছত্রিশ হাজার টাকায় কিন্তু ভাই আরো কিছু দিতে পারতো, ভাই দিতে পারতো, তবে চাইনিজ জিনিসপত্র। তবে এইটার মধ্যে যে পার্টসগুলো হচ্ছে ব্যবহার করা হয়েছে অরিজিনাল শিমানো। আচ্ছা, আমরা যখন একটা সাইকেল রিভিউ করি তো প্রথমে কি নিয়ে আলোচনা করি, কোন সাইডটা নিয়ে? তো আমি হচ্ছে প্রথমে হচ্ছে এই ফ্রেমটা নিয়ে হচ্ছে আলোচনা করবো। ফ্রেমটা মূলত হচ্ছিল এস সাইজের একটা ফ্রেম। তো যাদের হাইট পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট নয় পর্যন্ত তারা কিন্তু এটা সুন্দর করে হচ্ছে রাইড করতে পারবেন। ছিল টপ টিউব, মানে এইটার এইটার সাইজ ছিল ফিফটি টু, আর হচ্ছে হলো সিট টিউব হচ্ছে হলো ফোরটি এইট। তো যাদের হাইট পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট নয় পর্যন্ত আপনারা সুন্দর করে হচ্ছে এটা অ্যাডজাস্ট করে হচ্ছে এটা রাইড করতে পারবেন। আর এটার কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক শাইনের, প্লাস হচ্ছিল একটু গ্লোসি টাইপের, হ্যান্ডমেড তাইওয়ানের, মানে রক রাইডারের হচ্ছে বিল করা আর কি। আর হচ্ছে আমরা এই ফর্কটা নিয়ে যদি আলোচনা করি তো এই সাইকেল হচ্ছে অ্যালোর একটা ফর্ক ব্যবহার করা হয়েছে। আর তাহলে কিন্তু ভাই একটা কার্বনের একটা ফর্ক দিতে পারতো, তাহলে কিন্তু ভাই বাজেট কিন্তু ভাই অনেক হয়ে যেত। তো যাই হোক, বাজেট অনুযায়ী হচ্ছে একটা অ্যালোর একটা ফর্ক ব্যবহার করা হয়েছে। গ্রুপ সেট হিসাবে কি ব্যবহার করছে যদি আমরা আলোচনা করি, রিয়ার ডেয়ালার ব্যবহার করা হয়েছিল শিমানো টনে, এটা মূলত ছিল সেভেন এইট হচ্ছে সাপোর্টেড, শিমানোর অরিজিনালটা ব্যবহার করা হয়েছে। তো আমি একটু গুনে দেখি আপনাদের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে সেভেন স্পিডের। এটা কিন্তু ক্যাসেট। অনেকেই মনে করবেন ভাই এটা ফ্রি হুইল ব্যবহার করছে কিনা, আপনাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝির একটা সৃষ্টি হয়েছিল। মধ্যে চেইন হিসাবে ব্যবহার করা হয়েছিল কেএমসির একটা চেইন, ন্যারো চেইনটা আর কি, মানে এটা মূলত ছিল সেভেন এইট হয়তো মেবি সাপোর্টেড, তবে এটা ছিল সেভেন স্পিডের একটা চেইন ব্যবহার করা হয়েছে। আর ক্রাং ব্যবহার করা হয়েছে প্রো হুইলের আর পিই টু স্পিডের একটা ক্রাং। আর এটা কিন্তু ভাই হলোটেক না, মানে মানে বটম ব্র্যাকেট আর কি। আর চাইলে হলোটেক দিতে পারতো, হয়তো তখন হচ্ছে ওনাদের একটু দামটা আর কি বেড়ে যেত। এখানে যে একটা প্যাডেল দেখতে পাচ্ছেন, প্যাডেলটা কিন্তু একটা পুরাতন একটা প্যাডেল, আমি নিজে ব্যবহার করতেছি, তবে এটার সাথে একটা প্যাডেল দেওয়াই খুবই ভালো। আচ্ছা, এই ভিডিওতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার প্রত্যেকটা ভিডিওতে কোনো মানে পেইড কোনো ভিডিও হয় না, মানে আমি কিনে তারপর হচ্ছে ভিডিও করি, এমন একটা বিষয়। তো এই সাইকেলটা কিন্তু বরাবর মতো সেম। এই সাইকেলটা হচ্ছে আমার কেনা হয়েছে রক মানে মাস্টার সাইকেল স্টোর থেকে, প্রায় ছত্রিশ হাজার টাকা প্লাস পড়ছে আর কি। কিছু জিনিস হচ্ছে আমি চেঞ্জ করছি।
আর একটা বিষয় হচ্ছে কি, এই রক রাইডারটা দিয়ে আমি এমটিবির থেকে হচ্ছে খারাপ জায়গায় হচ্ছে রাইড করছি, এমটিবির থেকে হচ্ছে খারাপ জায়গায় রাইড করছি। সেটা হচ্ছে আমি লাস্টবারে যখন আমি হচ্ছে নিকলি গেছিলাম, নিকলি যাওয়ার সময় হচ্ছে আমি যেসব জায়গায় রাইড করছি আপনারা দেখলে ভাই অবাক হবেন। এই বিষয়টা হচ্ছে আপনাদের সাথে এই জন্যই শেয়ার করতেছি। আপনারা অনেকেই বলেন যে ভাই রোড বাইক দিয়ে ভাই মানে ভাঙ্গাচুরা রাস্তায় চালানো যাবে কিনা বা ভাঙ্গাচুরা রাস্তায় সমস্যা হবে কিনা। এই সমস্যার জন্যই কিন্তু আমি নিজে হচ্ছে ট্রায়াল দিয়ে দেখছি আসলে ভাঙ্গাচুরা রাস্তা প্লাস হচ্ছে অফ রোডিং করে দেখছি, শেয়ার করি। তো এইটা হ্যান্ডেলটা মানে মানে কত এমএম, তো হ্যান্ডেলটা মূলত ছিল চারশো এমএম এর একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। আর অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া এই দামে আসলে এটা ঠিক আছে কিনা। তো এই সাইকেলটা কিন্তু ভাই সবগুলো হচ্ছে শিমানোর অরিজিনাল পার্টস ব্যবহার করেছে। আমি যদি এখানে দেখাই, এটা কিন্তু ভাই শিমানো টর্নির অরিজিনালটা অরিজিনালটা ব্যবহার করা হয়েছে, মানে ব্রেকিং সিস্টেম প্লাস হচ্ছে গিয়ার সিস্টেমের ক্ষেত্রে আর কি। আর ব্রেকটা আমি যদি এখান থেকে দেখাই, সিস্টেমটা ভাই খুবই ভালো দিচ্ছে, মানে ডুয়েল পিস্টন বলে আর কি, মানে দুই সাইড দিয়ে আর কি চাপ দেয়, মানে এটা হচ্ছে নাটের। আমরা যারা মানে রোড বাইক ইউজ করি, তো রোড বাইক কিন্তু ভাই অ্যাভারেজ স্পিড মানে তিরিশ প্লাস, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হচ্ছে আমরা টানি। তো এটার মানে স্পিড হচ্ছে কন্ট্রোলিং এ আনার জন্য এই ব্রেকটা খুবই ভালো আর কি। আচ্ছা, এখন হচ্ছে আমরা এই সাইকেলটা যদি হুইল সেট নিয়ে যদি আলোচনা করি, তো হুইল সেটটা কিন্তু ভাই অ্যালোর ব্যবহার করা হয়েছে। মানে সাধারণত দেখি যে মানে এটা মানে বি ব্রেক, তো বি ব্রেকের ক্ষেত্রে কিন্তু ভাই অনেক সময় মানে ব্রেকিং সিস্টেমে প্লাস হচ্ছে রিমে অনেক সমস্যা হয়। তো এটা যেহেতু একটা ডিস্ক ব্রেক মানে মেকানিক্যাল ব্রেক ব্যবহার করছে, এই জন্য আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আর এইটা রিম হিসেবে ব্যবহার করেছিল রক রাইডারের লিমিটেড এডিশন রিম। আচ্ছা, টায়ার হিসাবে ব্যবহার করা হয়েছিল সাতশো সি, মানে সিএসটি রেস প্রু। আর এই টায়ারটা ভাই রাইড করে মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি রাইড করতেছি প্রায় দেড় মাস ধরে, সবকিছু নিয়ে চলতেছে। আচ্ছা, এই সাইকেলটা মানে রোড বাইকটায় মানে স্যাডেলটা ভাই আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই স্যাডেলটা কিন্তু মানে অনেক দামি একটা স্যাডেলের একটা মানে গ্রিপ দেয় এমন একটা বিষয়। আর এই স্যাডেলটা ব্যবহার করেছিল কমফোর্ট গ্রুপ, মানে রাইড করে অনেক ভালো লাগে আর কি এটা দিয়ে। আর মানে কমফোর্ট আর শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় খুব সহজেই আর কি। এই রোড বাইকটা নিয়ে অনেক আলোচনা করলাম, আর অনেক আলোচনার মধ্যে আরেকটা বিষয় আবারও বলি আপনাদের সাথে ক্লিয়ার করি। তো এই রোড বাইকটা ভাই আমি প্রায় দেড় মাস ধরে হচ্ছে ইউজ করতেছি, দেড় মাস পরে হচ্ছে ভিডিও দিচ্ছি। প্রথমত হচ্ছে আমার এই বিষয় জানার জন্য, আর আমি কিন্তু ভাই রোড বাইকের রাইডার না, আমি হচ্ছে এমটিবি চালাই, এই জন্য জানার জন্য বোঝার জন্য আমার অনেক সময় লাগছে। আচ্ছা, এই এখানে অনেক কিছু হয়তো বাদ পড়ছে, আপনারা একটু কমেন্ট করে জানাইবেন। আর শেষে আরো কিছু বলতে চাই, সেটা হচ্ছে এই রোড বাইকটা মানে এই দামের মধ্যে ঠিক আছে কিনা সম্পূর্ণ হচ্ছে কিন্তু আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম, একটু কমেন্ট করবেন। কারণ বর্তমান বাজারে ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকায় এই সাইকেল মানে পাওয়াটাই মানে ভাগ্যের বিষয় এমন একটা। আর লাস্ট আমি একটা সাইকেল হচ্ছে বিল্ড করার জন্য রোড বাইক মানে কিছু কিছু পার্টস পাতি আমার কাছে ছিল, প্লাস হচ্ছে আউট কিছু কিনছিলামও, তো এতে করে আমার তিরিশ হাজার টাকা প্লাস হচ্ছে আমার পড়ে গেছিলো মানে মানে বিল করার ক্ষেত্রে। তো এখানে কিন্তু আপনারা ছত্রিশ হাজার টাকায় ফুল একটা সাইকেল মানে পাইতেছেন। সাইকেলটা যে যে পার্টস পাতি হচ্ছে ব্যবহার করা হয়েছে, এই পার্টস পাতি আপনারা দেখা গেছে এক বছর চালাইলেন, তারপর হচ্ছে আপডেট করতে পারবেন অনায়াসে, তখন আপডেট করলে আরো চালাইয়ে মজা পাবেন, প্লাস হচ্ছে স্মুথনেস হবে আর কি। তো যাই হোক, অনেক কিছু শেয়ার করছি এই ভিডিওতে, যদি কিছু বাদ পড়ে থাকে একটু কমেন্ট করে জানাই, নেক্সটে কি নিয়ে ভিডিও করবো। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।